সুখ মানে হলো বেশি ভোগ করা, বেশি পাওয়া, বেশি ভোগ্যপণ্য জমা করা। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। প্রকৃত সুখ কখনো ভোগে নয়, বরং ত্যাগেই নিহিত। সেই সুন্দর বিষয়টি আজকে শুনব। ভোগে নয়, ত্যাগেই সুখ। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। তাহলে শুনি সেই সুন্দর আলোচনা। ভোগ আমাদের তৃষ্ণাকে সাময়িক শান্তি দেয়, কিন্তু যতই ভোগ করি ততই নতুন আকাঙ্ক্ষা জন্ম নেয়, এর শেষ নেই। কিন্তু ত্যাগ, সেটি আমাদের অন্তরকে মুক্ত করে। ত্যাগ মানে নিজের অহংকার, স্বার্থ, লোভ কিংবা ক্ষুদ্র স্বপ্নকে পিছনে ফেলে বৃহত্তর কল্যাণের পথে হাঁটা। এখানেই জন্ম নেয় আসল শান্তি। মা নিজের ইচ্ছাকে ত্যাগ করে সন্তানের স্বপ্ন পূর্ণ করেন, তার চোখে তখন যে আনন্দ ঝলমল করে, সেটিই প্রকৃত সুখ। সমাজের জন্য যারা নিঃস্বার্থভাবে কাজ করেন, তারা ভোগে নয়, ত্যাগে আনন্দ খুঁজে পান। এই ছোট্ট আলোচনার শিক্ষা: ভোগ মানুষকে আবদ্ধ করে, ত্যাগ মানুষকে মুক্ত করে। ভোগ সাময়িক, ত্যাগ চিরন্তন। ভোগ আত্মকেন্দ্রিক, ত্যাগ বিশ্বকেন্দ্রিক। বন্ধুরা, সুখ খুঁজতে চাইলে বাহিরে নয়, অন্তরের ভেতরে তাকাও। মনে রেখো, ভোগে নয়, ত্যাগেই সুখ। রেহান মোটিভেশনের পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। চলুন আমরা সবাই ত্যাগকে জীবনের শক্তি করি আর সুখকে খুঁজে নিঃস্বার্থ ভালোবাসার ভেতর দিয়ে। আবার দেখা হবে নতুন কোন বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।